বাচ্চার মা বলে কথা, হুটহাট করে কিছু বায়না ধরলে সেটা যদি ঘরে না থাকে, রান্না করে দিতে না পারলে ওদেরও মন খারাপ হয়, আমি যদি না দিতে পারি আমারও ভীষণ মন খারাপ হয়। নরম তুলতুলে এই পাস্তাগুলো আজকে তৈরি করেছিলাম আমার বাচ্চাদের জন্য, এতটা বেশি তৃপ্তি সহকারে ওরা খেয়েছে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। ঘরে যখন পাস্তা না থাকে আর ওরাও খেতে চায়, আমি কিন্তু এভাবেই ম্যানেজ করি। কয়েকটা ময়দা অথবা আটা নিয়ে নেবেন, আমি হাফ কাপ নিয়েছি, স্বাদ মতো লবণ, অল্প একটু ঘি। ঘি হাতের কাছে থাকলে দিবেন, দারুণ একটা ফ্লেভার হবে। হাতের কাছে না থাকলে অল্প একটু রান্নার তেল দিয়ে নর্মাল পানি দিয়ে ঠিক এইভাবে ডো তৈরি করে রেখে দিবেন বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। এই রেস্টে কিন্তু অবশ্যই রাখতে হবে। আপনি রেস্টে না রাখলে এই আটা বা ময়দা যেটা দিয়েই ডো তৈরি করেন এটা কিন্তু রাবারই হবে না। আপনি যদি সাথে সাথে দিয়ে সাথে সাথেই বানাতে চলে যান, সেটা পানিতে দিলে কিছুটা গলে যাবে। তাই অবশ্যই এই বিশ থেকে পঁচিশ মিনিট রেস্টে রেখে দিবেন। এরপরে সুন্দর করে হাত দিয়ে মথে নিয়ে তারপরে আবার আমরা রুটি তৈরি করে নেব। আমি হাফ কাপ ময়দাকে দুইটা ভাগ করে নিয়েছি, বড় বড় সাইজের দুইটা রুটি তৈরি করেছি, ঠিক এরকম পাতলা করে। এখন একটা ওষুধের মুখা নিয়েছি, মুখা বলতে ওষুধের কাপ। তো ওষুধের এই কাপ অথবা আপনারা কুকি কাটার, বোতলের মুখা যে কোনো কিছু দিয়েই কেটে নিতে পারেন আপনাদের সাইজ অনুসারে। তো আমি একটা ওষুধের এই কাপগুলো দিয়ে সুন্দর করে কেটে নিয়েছি ছোট ছোট করে। পাস্তাগুলো যত ছোট হয় খেতে কিন্তু ততই ভালো লাগে, তাই চেষ্টা করবেন একটু ছোট সাইজের কিছু দিয়ে কাটার জন্য। এরপরে এটাকে ভাঁজ দিবেন কিভাবে চলেন দেখাই। খুবই সহজ একটা ভাঁজ। প্রথমে এরকম দুই পাশে থেকে ধরে জয়েন করে দিয়ে আবার বিপরীত পাশ থেকে জাস্ট একটু চাপ দিলেই এটা দেখতে অনেকটা দোকানের কেনা পাস্তার মতো হয়ে যাবে। দেখেন, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। জয়েন করে তারপরে আবার বিপরীত পাশ থেকে চাপ দিয়ে দিবেন, ব্যাস হয়ে গেল। সবগুলো আমি এভাবেই তৈরি করে নিয়েছি। বাসায় যদি পুচকো পাচকোরা থাকে তাদেরকেও কাজে লাগিয়ে দিবেন, দেখবেন হাতে হাতে করলে খুব দ্রুত হয়ে যাবে। এটাকে সিদ্ধ করে নেব। গরম পানির মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিবেন, এতে করে গায়ে গায়ে লেগে যাবে না। তো অল্প একটু তেল দিয়ে আমরা এটাকে সিদ্ধ করে নেব। পানিটা উতলানো আসলে দিয়ে দিবেন। এরপরে পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে উঠিয়ে একটা চালের মধ্যে নিয়ে আমরা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ব্যাস, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে দিলে কুকিং প্রসেস বন্ধ হয়ে যাবে, সুন্দর একটা শক্ত শক্ত ভাব থাকবে। এরপরে আমরা একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি, একটু গাজর কুচি তেলের উপরে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব ফ্রোজেন করে রেখেছিলাম আমি যে ক্যাপসিকাম আপনাদেরকে শেয়ার করেছিলাম কিন্তু এই ফ্রোজেন ক্যাপসিকামের রেসিপিটা, তো সেই ফ্রোজেন ক্যাপসিকাম থেকে আমি কয়েক টুকরো নিয়ে কেটে দিয়ে দিয়েছি। এভাবে ফ্রোজেন করে রাখলে সারা বছর খাওয়া যায়। তো আমি কিন্তু সুন্দর করে ওইটা একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে একটা ডিম দিয়ে দিয়েছি এক সাইডে। আপনি উঠিয়েও নিতে পারেন অথবা ডিমটা আগেও ঝুরা করে নিতে পারেন। তো ঝামেলা বাড়ালাম না, একসাথেই ঝুরা করে নিয়েছি এক সাইডে রেখে। ডিমটা ঝুরা করা হয়ে গেলে শুধুমাত্র এইটুকুর জন্য যতটুকু লবণ প্রয়োজন একটু লবণের ছিটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম সেই পাস্তাগুলো।
আর দিয়ে দিচ্ছি এখানে বাসায় যে আমরা নুডলস রান্না করি তো তখন দেখা যায় মশলা অনেক সময় বেঁচে যায়, তো সেই মশলাগুলোর এক প্যাকেট নুডলসের মশলা। আপনি এইখানে নুডলসের মশলা না থাকলে বাজারে যে ম্যাজিক মশলাটা কিনতে পাওয়া যায় সেটাও দিতে পারেন একটা। একটু সয়া সস আর একটু টমেটোর সস দিয়ে দিলাম। ব্যাস, আমার কিন্তু পাস্তা রান্নাটা শেষ। এই পর্যায়ে একটু ধনিয়া পাতা থাকলে আর একটু জমে যেত, হাতের কাছে নেই তাই দিলাম না। তো এই তো হয়ে গেছে আমার অসম্ভব মজার লোভনীয় স্বাদের পাস্তা রান্না। দেখেছেন কতটা ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে। একটা পাস্তাও কিন্তু গলে যায়নি, একটু কোনাটোনাও খোলেনি, একদম পারফেক্ট এবং টেস্টে ছিল অসাধারণ, নরম তুলতুলে অসম্ভব মজার এই পাস্তা রেসিপিটা আজকে আমার বাচ্চারা অনেক পছন্দ করেছে। আমিও ভীষণ খুশি ওদের খুশি দেখে। ভালো লাগলে বানিয়ে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বাকি আপু ভাইয়াদের জন্য। আসসালামু আলাইকুম।